উনিশশো পঞ্চান্ন সালের দুই জুলাই প্যান আমেরিকান এয়ারওয়েজের একটি যাত্রীবাহী বিমান flight nine one four New York থেকে মায়ামি যাচ্ছিল। বিমানটিতে ছিল সাতান্ন জন যাত্রী ও ছজন ক্রু। সকাল নটা পঞ্চান্ন মিনিটে বিমানটি আকাশে ওড়ে, আর সেখান থেকেই শুরু হয় ইতিহাসের অন্যতম রহস্যময় অধ্যায়। মাত্র তিন ঘন্টার যাত্রা, অথচ বিমানটি কোনোদিন মায়ামি পৌঁছায়নি। রাডার থেকে একেবারে উধাও হয়ে যায়। পাইলটের তরফে কোনো এসওএস মেসেজ আসেনি, কোনো বিপদের সিগন্যালও নয়। এফবিআই, নেভি, সিভিল এভিয়েশন সবাই খুঁজেও কিচ্ছু খুঁজে পায়নি। না কোনো ধ্বংসাবশেষ, না কোনো তেল বা ধোঁয়া, এমনকি কোনো যাত্রীর জিনিসপত্র পর্যন্ত না। বিমানটা যেন হাওয়ার মধ্যে মিশে যায়। পরিবারগুলো ধরে নেয় সবাই মারা গেছে। কিন্তু তারপর পঁয়ত্রিশ বছর পর উনিশশো নব্বই সালের একুশ মে ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ করে রেডারে দেখা দেয় একটি অচেনা সিগন্যাল। বিমানটি নামতে চায়, আর টাওয়ারের কন্ট্রোলাররা দেখে এটা সেই হারিয়ে যাওয়া ফ্লাইট নাইন ওয়ান ফোর। কিন্তু এখানেই শেষ নয়। বিমানটি ল্যান্ড করে আর সবাই হতবাক। ভিতরে থাকা যাত্রীরা একদম আগের মতোই আছে, সেই পুরনো পোশাক, হাতে কাগজের টিকিট, কেউ একটুও বুড়ো হয়নি। যখন জিজ্ঞেস করা হয়, তারা বলে, আমরা তো মাত্র তিন ঘন্টা আগে নিউ ইয়র্ক থেকে উড়েছি। সেনাবাহিনী আসার আগেই বিমানটি আবার আকাশে উড়ে যায় এবং এরপর চিরতরে উধাও। আজও কেউ জানে না ওই পঁয়ত্রিশ বছর তারা কোথায় ছিল, কিভাবে সময়ের ফাঁক গলে ফিরে এলো। এটা কি টাইম ট্রাভেল, নাকি এমন কিছু যা আমাদের বাস্তব বোঝার বাইরে? আপনি কি বিশ্বাস করেন সময় আসলেই বাঁক নিতে পারে? ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।